অপরিচিত থাকাটাই বোধহয় ভালো। পরিচয়ের সাথে সাথে ঘনিষ্ঠতা বাড়ে, সম্পর্ক তৈরি হয়, সম্পর্কের মাঝে তৈরি হয় অধিকারবোধ, আর সেই অধিকারবোধ থেকেই শুরু হয় আপন ভেবে অভিযোগ করার যাত্রা। সেই যাত্রায় শেষ পরিণতি সম্পর্কের অবসান বা চরম ভুল বোঝাবুঝির মুখোমুখি হয়। একটা পর্যায়ে এসে কেউ থামতে পারে না, কেউ আর রেখে ঢেকে কথা বলতে পারে না। তাই তো তৈরি হয় তিক্ততা, আর সেই তিক্ততার কারণে সরে আসা ছাড়া আর কোনো উপায় থাকে না। এই দূরত্ব হয়তো নিজের ভালোর জন্য, নয়তো অপর মানুষটাকে মুক্ত করে দেওয়ার জন্য। কারণ কাউকে ধরে রেখে যন্ত্রণা দেওয়ার অধিকার থাকলেও যার প্রতি আন্তরিকতা থাকে তাকে সেই জ্বালা দেওয়ার থেকে মানুষ সব কিছু ছেড়ে ছুড়ে আসতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। অথচ একসময় হয়তো এই মানুষটাই সবচেয়ে প্রিয় ছিল, তার সাথে কথা না হলে পেট গুড়গুড় করত, সুন্দর বিকেল ফাঁকা লাগতো। হয়তো আজও সে প্রিয়ই আছে, কিন্তু সময়ের পরিক্রমায় আজ কেউ কাউকে আর সেই পরিচিত নামে ডাকে না, বলতে পারে না আরে আমি তাকে চিনি তো। কারণ অধিকার হারিয়ে যায় কোনো এক কালবৈশাখী ঝড়ের দমকা হাওয়ায়। পরিচিত হলেই ভয় থাকে অপরিচিত হয়ে যাওয়ার, কাছে আসলেই দূরত্বের দুর্যোগ মাথার উপর ঘুরতে থাকে। আন্তরিকতার অপর পিঠেই লেগে থাকে তিক্ততা। তাই এত ভয়, এত সংশয় একটু কাছে আসা নিয়ে। কখন না কখন ভেঙে যায় দেওয়াল, ভেঙে যায় সম্পর্ক। এর চেয়ে অপরিচিত হয়ে থাকা অনেক সুন্দর। ভালোবাসা, আন্তরিকতা, প্রিয়র তকমা, ঘনিষ্ঠতার নজির নাইবা তৈরি হলো, অন্তত বেঁচে গেল ঘৃণা তৈরি হওয়ার সুযোগ, তিক্ততা তৈরি হওয়ার পরিস্থিতি, দূরত্বের মতো ভয়াবহ বিচ্ছেদ। থাকুক দুই একটা কথা, গায়ে লাগুক অপরিচিতর তকমা, না জুটুক কারো ভালোবাসা, তবু অপরিচিত হয়ে বেঁচে থাকা অনেকটাই সুখের।